এই যে মীরজাফর, এখন একটু তাকাই দেখেন তো আমাদের দেশে, আপনি যদি ভালো করে তাকিয়ে দেখেন, মীরজাফর কি কমছে না বাড়ছে? একজন না 100 জন? আগের যে মীরজাফর, তাদের যে নির্মমতা ছিল তার থেকে বেশি নির্মম। তারা অ্যাটলিস্ট সিংহাসনে বসে মানে রাজকোষ খালি করে ক্লাইভকে দিয়ে দিয়েছে, কিন্তু জনগণের ইজ্জত সম্মান কিন্তু রক্ষা করার জন্য তারা তলোয়ার তুলে নিয়েছিল। আমরা তো এখন সব দিয়ে দিচ্ছি, এভরিথিং। বুঝার চেষ্টা করেন। তো মীরজাফর গেল, জগৎ শেঠের কথা গেল যে এগুলো জগৎ শেঠরা মরে না, বারবার শুধু পুনর্জন্ম হয়, এদের ফিনিক্স পাখির মতো এরা ফিরে আসে, অথবা রাক্ষস খোক্ষসের মতো। ওই আমরা ছোটকালে গল্প পড়ছি, একটাকে মারলে দুটো হয়ে যায়, ডবল হয়ে যায়, দুটোকে মারলে চারটা হয়ে যায়। এখন জগৎ শেঠ এবং মীরজাফররা এই বাংলার জমিনে এদের ব্রিডিংটা, এদের প্রজন্ম এবং এদের জন্ম এত দ্রুত গতিতে বাড়ে, অন্য কোনো নিকৃষ্ট প্রাণীর এরকম প্রজনন ক্ষমতা কোথাও নেই। আমাদের দেশে এই মন্দ লোকদের, আপনি চাঁদাবাজ বলেন, গুন্ডা বলেন, বদমাশ বলেন, ফেন্সিডিলখোর বলেন, ডালখোর বলেন, মানে এই মন্দ মানুষদের প্রজননটা, বৃদ্ধিটা, এদের সার্ভাইভাল পাওয়ারটা, এটা আপনি কোনো প্রাণীর সঙ্গে তুলনা করতে পারবেন না। মানে একসাথে অনেকগুলো বাচ্চা তৈরি করে কুকুর, এবং সেগুলো সার্ভাইভ করে যেভাবে, আপনি বাংলাদেশের মন্দ লোকদের যদি আপনি সার্ভাইভাল পাওয়ার দেখেন, তাহলে কুকুরের সার্ভাইভাল পাওয়ারের চাইতেও অনেক অনেক বেশি। তার প্রমাণ আপনি দেখেন, শেখ হাসিনার জমানাতে যে মন্দ লোক ছিল, সেই মন্দ লোকটা চলে গেল। চলে যাওয়ার পরে রাতারাতি সেই জায়গাগুলো যে দখল করে ফেললো, আপনার কি মনে হয় মন্দ লোকের সংখ্যা কমেছে না বেড়েছে? তাহলে এত অল্প সময়ের মধ্যে এই প্রজনন হলো কি করে, বাড়লো কি করে? অস্বাভাবিক না? এই বাংলাতেই সম্ভব এটা, অন্য কোথাও সম্ভব না, আফ্রিকার জঙ্গলেও সম্ভব না। তৃতীয়ত, এখানে বারবার এই রবার্ট ক্লাইভরা আসে। আপনি জানেন রবার্ট ক্লাইভ একটা নটোরিয়াস প্রকৃতির ডাকাত ছিল, বাড়ি থেকে খেদানো, মানে সব দিক থেকে একটা বাজে লোক, এবং তাকে পরবর্তী জীবনে আত্মহত্যা করে বাঁচতে হয়েছে, মানে জীবন বাঁচাতে হয়েছে। এইভাবে ইংল্যান্ডের সে একটা ঘৃণিত জীবনের মধ্যে পড়েছিল। তো সেই রবার্ট ক্লাইভ সে মাদ্রাজে কিচ্ছু করতে পারেনি। কলকাতাতে যখন এলো ফোর্ট উইলিয়াম দুর্গে, তখন তার কপাল খুলে গেল। এই বাংলার মীরজাফর, জগৎ শেঠ এদের সাথে মিলে সেই যে ক্লাইভের যে একটা রসায়ন তৈরি হয়ে গেল, এবং জায়গাটার নাম পলাশী, এবং পলাশীতে আমের বাগান ছিল। যে আমের বাগানে, পলাশীর আমের বাগানে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হলো। আবার দেখা গেল যে 1971 সনে সেই কুষ্টিয়ার মেহেরপুরের আমের বাগান, আম্রকানন, ওখানে আবার সেই বাংলাদেশের স্বাধীনতার সূর্য সেখানে উদিত হল। তো ঘুরে ফিরে আমের বাগান থেকে আমরা বেরোতে পারছি না। তো আমের বাগান যেভাবে আমাদের জীবনে অপরিহার্য সূর্য ডোবার ক্ষেত্রে, আবার সূর্যোদয়ের ক্ষেত্রে, একইভাবে রবার্ট ক্লাইভ চরিত্রের মতো ডোনাল্ড লু বা পিটার ডি হাসের মতো লোক দুনিয়ার কোথাও এরা কিচ্ছু করতে পারেনি, কিন্তু বাংলাদেশে এসে এরা ঠিকই সর্বনাশ করে ছাড়ে। এদেশের মুনাফেকদের সাথে, এদেশের বেঈমানদের সাথে, এদেশের মীরজাফরদের সাথে, এদেশের জগৎ শেঠদের সাথে এরকম ডোনাল্ড লুদের যে সমন্বয় হয়, এটা পাকিস্তানে সম্ভব না, এটা আফগানিস্তানে সম্ভব না, এটা ভারতে সম্ভব নয়, শ্রীলঙ্কাতেও সম্ভব নয়। ওরা জাস্ট ঢুকেছে, এটা অপকর্ম করেছে, কিন্তু দ্বিতীয়বার সেখানে ঢুকতে পারেনি। কিন্তু বাংলাদেশে যখন এরা ঢুকে যায়, যেমন রবার্ট ক্লাইভ ঢুকেছে, সে বহুদিন এখানে থেকেছে, এমনকি তার চাকরি চলে যাওয়ার পরও তিনি এখান থেকে কমিশন পেয়েছেন। তো একইভাবে আপনি যদি পিটার ডি হাসের কথা চিন্তা করেন, সে যে অপকর্ম করেছে, সেই অপকর্ম করার ফলে সে চাকরি ছেড়ে দিয়েছে, আবার সে বাংলাদেশে ঘুরে ফিরে আসছে এবং এখনও সে অনেক কিছু নিয়ন্ত্রণ করছে। এখন তার নাম কেন আসবে বলেন তো? তাহলে বোঝার চেষ্টা করুন যে এই মার্কেটটা রবার্ট ক্লাইভদের জন্য, তারপরে জগৎ শেঠ, উমিচাঁদ, রায় দুর্লভ, ইয়ার লতিফ, মীরজাফরদের জন্য একত্রে যে রসায়ন, সেই রসায়নটা এই বর্তমান জমানাতে এসে অমুক গ্যাং, তমুক গ্যাং, অমুক পার্টি সব মিলে ফিলে ঠিক মনে হচ্ছে না যে আগের মতোই চলছে, অনেক বেশি বরং উইথ টেকনোলজি, উইথ যাকে বলা হয় satellite power, with internet power, with robotic power, with artificial intelligence power নিয়ে এই যে বাংলাদেশের নতুন শকুনেরা যে তাণ্ডব শুরু করে 18 কোটি মানুষের 36 কোটি চোখ, 36 কোটি কিডনি, 18 কোটি হার্ট মানে হৃদয়, 18 কোটি মস্তিষ্ক, 18 কোটি গর্দান ঘাড় এবং 18 কোটি পেট, 36 কোটি পা, এগুলো নিয়ে ছিনিমিনি খেলছে। কবে এগুলো শেষ হবে একমাত্র আল্লাহ জানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।